আমার জীবনের স্বপ্ন ভাই, আজ থেকে তিন বছর ধরে এই জায়গায় বোতল লোগাই। আমার স্বপ্ন হইলো আমি যদি বড় হইলে যদি একটা চাকরি করতে পারি, আমি আমার মা বাবাকে খাওয়াতে পারলে হয়েছে ভাই। আমার আমার আর কিছু চাই না ভাই।
জীবনের ঝুঁকি নিয়ে বোতল কুড়ানো মোহাম্মদ হোসেন সহ প্রায় পনেরো জন শিশুর জীবন চলে সদরঘাটে বোতল কুড়িয়ে। ওরা সারাদিন অপেক্ষা করে বরিশাল বা চাঁদপুর থেকে কোনো লঞ্চ আসবে সেই আশায়। এসব শিশুদের আনন্দই যেন প্লাস্টিকের বোতল আর প্লাস্টিকের পণ্য খুঁজে পাওয়ার মধ্যেই। আর আব্দুর রহমানের মতো প্রায় পঁয়তাল্লিশ জন মানুষের জীবন জীবিকা চলে সদরঘাটের গভীর পানি থেকে চুম্বক দিয়ে লোহার টুকরো খুঁজে পাওয়ার মাধ্যমে।
দুই টাকা, দুই টাকা।
আজকের এই ভিডিওতে থাকছে বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যস্ততম নৌবন্দরে দুইটি ভিন্ন পেশার মানুষের জীবন সংগ্রামের গল্প, যারা দুমুঠো ভাতের জন্য জীবনের মায়া ত্যাগ করে এই পথে জীবিকা নির্বাহ করছে। প্রথমে থাকছে বোতল কুড়ানো মোহাম্মদ হোসেনদের গল্প এবং শেষে থাকছে চুম্বক দিয়ে লোহার টুকরো ও পয়সা তোলা আব্দুর রহমানের গল্প। দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলো থেকে ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন লাখো মানুষ সদরঘাট দিয়ে ঢাকা প্রবেশ করে, যারা তাদের তৃষ্ণা নিবারণের জন্য ও অবসরে নানা ধরনের প্লাস্টিক পণ্য ব্যবহার করে, যা ফেলে দেয় বুড়িগঙ্গার পানিতে। এসব প্লাস্টিক পণ্য কলকারখানার বজ্র ও নগরের ড্রেনের পানি বুড়িগঙ্গার সাথে মিশে গিয়ে মনে হয় যেন আলকাতরা। বোতল কুড়ানো পথশিশু জীবন মোহাম্মদ হোসেন সহ প্রায় পনেরো জন শিশুর জীবন চলে সদরঘাটে ভেসে থাকা প্লাস্টিক পণ্য ও নানা ধরনের প্লাস্টিক কুড়িয়ে। ওরা সারাদিন অপেক্ষা করে বরিশাল বা চাঁদপুর থেকে কোনো লঞ্চ আসবে সেই আশায়।
নাম মোহাম্মদ জীবন। আমার জীবনের স্বপ্ন ভাই, আজ থেকে তিন বছর ধরে এই জায়গায় বোতল লোগাই। আমার স্বপ্ন হইলো আমি যদি বড় হইলে যদি একটা চাকরি করতে পারি, আমি আমার মা বাবাকে খাওয়াতে পারলে হয়েছে ভাই। আমার আমার আর কিছু চাই না ভাই। অনেক পোলা পাইনের ভাই মা বাপ নাই, কেউই নাই, ওরা একাই। সৎমা বাড়িতে ওরা মারে, সৎমা মারে, ওরা নিজেরটা নিজেই রোজগার করে খায়। কারণ আমার মা আছে, আমি ঠিক আছে যতটুকু জমাইতে পারি ভাই, যতটুকু তৌফিকে গোলায় আমি ততটুকু আমার মার জন্য পাঠাই।
বোতল কুড়ানো এই জীবনের মতো এখানকার প্রতিটি শিশুর রয়েছে আলাদা আলাদা গল্প। কেউ বা সৎমায়ের জন্য বাড়িতে টিকতে না পেরে, আবার কেউ বা অভাবের তাড়নায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্যই এই পেশাকে বেছে নিয়েছে।
আমরা ভাই বোতল, প্লাস্টিকের বাড়ি, তারপর বালতি, এই যে গাড়িতে পেট্রোল দেয় ওইগুলো বোতল, অনেক রকমের ভাই ভাঙ্গারি টোয়াই, এরপরে ফোম টোকাই, ওয়ান টাইম টোকাই। আমরা ভোর চারটার সময় ঘুম থেকে উঠা এদিকে লঞ্চ আহে, ওই লঞ্চগুলো ধরি। তারপর আবার দিনে সকাল থেকে রাত এই নয়টা পর্যন্ত লঞ্চ আহে, ওইটি ধরি, ধরে আমরা বোতল কাছে যাই। লঞ্চ আসলে অনেক যাত্রী আসে, বোতল আসে, আমরা ওইগুলোর অপেক্ষায় থাকি।
এই বোতল কুড়ানো জীবনদের জীবন নানাভাবে শিকলে বাঁধা, কারণ ওদের কুড়ানো বোতলগুলো তার কাছেই বিক্রি করতে হয় যারা ওদেরকে নৌকা দেয়। দাদনের জালের মতো জীবনদের জীবনও আর এক দাদনে বাঁধা। তাই ওদের কখনো সুযোগও হয় না এই বোতল বাইরে কত টাকা কেজি বা কততে বিক্রি হয় এসব জানার।
ভাই আল্লাহ যেদিনকে যার বিপদে ফালায় ওই সঙ্গে ফালাই। আমরা ভাই অনেক রিস্ক লইয়া এই পল্টনে চিপাই, লঞ্চে চিপাই যে আমরা বোতল আনতে হয়। তারপর আমাদের ভাই অনেক কষ্ট হয়, অনেক সময় ব্যথাও পাই। এই সদরঘাটে ভাই অনেক মানুষ মারা গেছে।
ওই সিঁড়ির তোলা আছে না, মরে গেছে একটা স্যার।
বড় বোতল কুড়াইতে যায় মারা গেছে। আর আমাদের এনে এক ভাই মারা গেছিল লঞ্চের পাংখা তলে পড়া। হ্যারে সাত দিন পর এক হ্যারে পাওয়া যায় না, পাওয়া যায় না, পরে সাত দিন পর এক জায়গায় পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পর হ্যার লাশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। পরে মানুষে আয়না, আমগো লগের বড় ভাই, সিনিয়র ভাই যারা আছে, হ্যারে আয়না পরে ধুয়া টুয়া পরে কবর দিয়ে দিয়েছে। এরকম ভাই অনেক মানুষ মারা গেছে।
জীবিকার টানে এই ঘাটে বোতল কুড়ানো লোকের সংখ্যা নেহায়েত কম নয়। বয়স্ক এই বৃদ্ধ লোকটিও লঞ্চের নিচে নিচে গিয়ে বোতল কুড়াচ্ছে।
আমার ঈদ হলো এই, আমরা যা ব্যবসা করি এই ঈদের সময় অনেক যাত্রী হয়, অনেক বোতল হয়। আমাদের ঈদের সময় কয়েক বেচা হয়, বেচা হলে আমরা এই বাড়িতে যাই না, ঈদ এই সদরঘাটেই করি। কি জন্য এই জায়গায় বোতল পাওয়া যায় বেশি ঈদের দিন, আমরা ওই বোতল বেচা আমগো লাভ হয় বেশি ভাই, সেই জন্য আমরা বাড়িতে যাই না। আমরা জি ঈদের সময় যাত্রী হলে বোতল পাওয়া যায় বেশি। খারাপ লাগে ভাই, ওরা যে পানিতে বোতল ফালায়, ময়লা ফালায়, ফালানির কারণে পানি অনেক নষ্ট হয়ে যায়, পচা যায়। ওই পানি আমাদের শরীরে লাগলে আবার অসুস্থ হয়ে যায়। এখন ওরা যদি বোতল এক জায়গায় অথবা ময়লা এক জায়গায় রাইখা দেয়, ওইটা আমরা কুড়ায় আনতে পারি। আমরা ভাই এখন কি করবো ভাই, পচা হোক যাই হোক, আমরা এখন পেটের দায় ভাই এগুলো করতে হয়।
জীবনে বহুবার লঞ্চে চড়া হয়েছে, কখনো কল্পনাতেও আসেনি লঞ্চের নিচে এভাবে যাব অথবা এভাবে যাওয়া যায়। মোহাম্মদ হোসেন বোতল কুড়াতে কুড়াতে কয়েকবার পল্টনের নিচ দিয়ে আমাকে এপার থেকে ওপারে নিয়ে গেছে। প্রতিবার প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছি, তবুও ভিন্ন জীবন আর পেটের জন্য মানুষ কতটা লড়াই করছে সেটা দেখানোর জন্যই এতটা ঝুঁকি নিয়েছি। আসলেই মানুষের জীবন কতটা কঠিন এখানে না আসলে জানাই হতো না। কতবার পার হয়েছি সদরঘাট দিয়ে, কখনো ছুঁয়ে দেখা হয়নি জীবনদের দুঃখ কথা। জীবনদের সাথে গল্প করে চড়ে বসলাম আব্দুর রহমান ভাইয়ের টলারে। প্রতিদিন শত শত লঞ্চ এসে ভিড়ে আবার চলে যায়। লঞ্চের সাথে লঞ্চের ঘষা খাওয়া খুবই স্বাভাবিক একটি ঘটনা। আবার অনেক লঞ্চের ভিড়ে লঞ্চ নোঙ্গর করার সময় লঞ্চ প্রচণ্ড পরিমাণে আঘাতপ্রাপ্ত হয়। লঞ্চ আঘাতপ্রাপ্ত হলে ও ঘষা লেগে অনেক লোহার টুকরো পানিতে খুলে পড়ে যায়। আবার অনেক সময় মরিচা লেগে নাট বল্টুও পানিতে পড়ে যায়। এসব লোহার টুকরোই ওনারা চুম্বক দিয়ে কুড়িয়ে নেন।
একদিনে পাইছি আপনার চল্লিশ কেজি, এমন পঞ্চাশ কেজিও পাইছি। কালকে পাইছি এগারো কেজি, পরশু দিন পাইছি বিশ কেজি, এরপর দিন পাইছি আঠারো কেজি। আপনার এখন মালটা একটু কম, আবার আগে পাওয়া যেত মালটা, যেমন লঞ্চ চলতো বেশি, এসব মালটা পাওয়া যেত বেশি। আম আল্লাহ আল্লাহ দিলে ইনশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ দিলে ভালোই, মোটামুটি পাঁচশো টাকা হইলেই চলে। মালটা যে সময় ধরবো, মালটা যে সময় ধরবো এই সময় চুমকে ধাপ করে ধরবো, থাপা দা চুমকে লাগিয়ে যাবো, এই সময় নগদ থেমে যাবো নৌকা, এবং চুমুক হয়ে যাবো অনেক ওজন। এটা হলো যে উপরে উঠায় আবার ফালাই, মানে মাটিতে মাল থাকলে উঠে যাবো। এই জায়গাতে এক জায়গায় লোহা পাওয়া যায় না, যেমন জায়গা জায়গা আস্তে আস্তে উমে যেতে হবে, এত নামা যাবো এত মাল স্রোতে স্রোতের লগে লগে যাই, চুমুকও দৌড়া, মাল দুই একটা থাকলে চুমুকের লগে লগে বেজায় যায়। বা এই যে লঞ্চ বাড়ি খায়, বাড়ি খায় ভাঙ্গা পড়ে, পিছে বাড়ি খাওয়া পড়ে, টলার টলার তারপরে এই তালা ফালায়, চাবি ফালায়, অনেক কিছু ফালায়, ময়লা দিয়ে ফালায়, এই লোহা না জমে। কিসের পকেটে টাকা পড়ে, কেউ পকেটে থুইতে গেল পড়ে গেল গা, পানিতে এই টাকাটা এখানে থাকে। আপনার আঙ্গ এখান থেকে ধরতে গেলে আছে নিচে চল্লিশ জন মানুষ আছে, তিরিশ চল্লিশ জন। দাম আছে এটা আট হাজার টাকা। না উড়াচ্ছি লঞ্চ যাইতাছে, দেখছেন একদম অবস্থা অনেক একদম খারাপ। এই যে টাকা আইছে দুই টাকা, দুই টাকা, দুই টাকা। কারণ এই যে লঞ্চ ঈদের টাইমে চাপ থাকে একটু বেশি, এই সময় ভাঙ্গা ভাঙ্গা পড়ে, এই সময় দুই চারটা মাল পাওয়া যায় বেশি। বোতলের কেজি পঁচিশ টাকা।
সাদা বোতল,
হ্যাঁ, এই সাদা
নীল সাদা একই না?
নীল সাদা একই। পায়ে প্লাস্টিক যেমন বড় বড় টেরি ভাঙ্গা, এই ভাঙ্গা অনেক কিছু আসে, বাটি উটি এটা আসে, তারপর বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, এটি অনেক সময় ফালায় নদীতে ভাঙ্গে গেলে এটি পাই।
আব্দুর রহমানের মতো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ লোহার টুকরো কুড়িয়ে ও পথশিশু জীবনদের মতো পনেরো থেকে বিশ জনের পরিবার চলে প্লাস্টিকের পণ্য কুড়িয়ে। মানুষকে সুস্থভাবে বাঁচতে হলে দরকার নির্মল বাতাস ও পানি। এই বুড়িগঙ্গার পানির পচা দুর্গন্ধ মানুষকে আস্তে আস্তে অসুস্থ করে তুলছে। নগর পরিকল্পনা যারা করেন তাদের আরেকবার বুড়িগঙ্গা নিয়ে ভাবার সময় এসেছে। এই যে পথশিশুকে আমরা দুই পয়সার মূল্য দেই না, দেখলেই দূর দূর করি, তারাই কিন্তু এই নগরকে সুন্দর রেখেছে। না হয় প্রতি বছর কোটি কোটি টাকা দিয়ে এই বুড়িগঙ্গার নদীপথ ঠিক রাখতে হতো। আরেকটি কথা, আমরা যারা এই নগরকে এভাবে প্লাস্টিকময় করে তুলছি তাদের উচিত এই বজ্র একটি নির্দিষ্ট স্থানে ফেলা। আর যত্রতত্র প্লাস্টিক ফেললে সেটি আমাদের জন্যই বিপদ হয়ে দাঁড়াবে, আর ইতিমধ্যেই বিপদ কমও হয়নি। আজকের মতো এ পর্যন্তই। হাতে সময় থাকলে দেখতে পারেন আমার চ্যানেলে আপলোড করা পদ্মায় অক্সিজেন দিয়ে মাছ ধরার আরেকটি ভিন্ন গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।